পূর্ব বর্ধমান জেলার সদর দক্ষিণ মহকুমার অন্তর্গত প্রাথমিক নিম্ন বুনিয়াদী মাদ্রাসা এবং শিশু শিক্ষা কেন্দ্র, যেখানে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু সহ ছাত্রছাত্রীদের শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু আয়োজিত হলো আলমপুরে। একচল্লিশতম বর্ষে পদার্পণ করেছে এই ক্রীড়া প্রতিযোগিতা। পূর্ব বর্ধমানের আলমপুর তরুণ সংঘের ফুটবল ময়দানের স্বামী বিবেকানন্দ ক্রীড়া অঙ্গনে এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। রায়না দু নম্বর পঞ্চায়েত সমিতির তিন নম্বর চক্রের ব্যবস্থাপনায় পূর্ব বর্ধমান জেলার প্রাথমিক শিক্ষা সংসদের উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ আয়োজিত এই ক্রীড়া প্রতিযোগিতা চলছে। এদিন ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন রায়নার বিধায়িকা শম্পা ধারা, রায়না দু নম্বর ব্লকের বিডিও অনিশা যশ, মাধবদী থানার ওসি উত্তল সামন্ত, রায়না দু নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সৈয়দ কলিমুদ্দিন, অবর বিদ্যালয় পরিদর্শকগণ, জেলা সহকারী বিদ্যালয় পরিদর্শকগণ, জেলা প্রাথমিক বিদ্যালয়ের সংসদের সভাপতি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। একথা জানালেন রায়না তিন নম্বর চক্রের শিক্ষক ক্রীড়া উপসমিতির কনভেনার অভিজিৎ ভট্টাচার্য।
বর্ধমান জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ আয়োজিত একচল্লিশতম পূর্ব বর্ধমান সদর দক্ষিণ মহকুমার ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। সমস্ত প্রাথমিক বিদ্যালয়, নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা এবং শিশু শিক্ষা কেন্দ্র সমূহের ছাত্রছাত্রীদের নিয়ে আলমপুর ফুটবল মাঠ, রায়না দু নম্বর ব্লক, রায়না তিন চক্রের ব্যবস্থাপনা। উপস্থিত আছেন মাননীয় শম্পাধারা বিধায়িকা, আহ, রায়না বিধানসভা, মা- মাননীয় মাননীয় বিডিও ম্যাডাম অনিশা যশ, রা- সমষ্টি উন্নয়ন আধিকারিক, রায়না দু নম্বর ব্লক। উপস্থিত আছেন পূর্ত কর্মাধ্যক্ষ, রায়না দু নম্বর পঞ্চায়েত সমিতি, মাননীয় সৈয়দ কলিমুদ্দিন বাপ্পাদা। উপস্থিত আছেন মাননীয় অবর বিদ্যালয় পরিদর্শকগণ, আছেন জেলা সহকারী বিদ্যালয় পরিদর্শকগণ। কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে উপস্থিত হবেন জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সভাপতি এবং মাননীয় ওসি উপস্থিত আছেন এবং সমস্ত চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক উপস্থিত আছেন। আমার নাম অভিজিৎ ভট্টাচার্য, আমি রায়না তিন নম্বর চক্রের শিক্ষক এবং আমাদের ক্রীড়া উপসমিতির আমি আহ্বায়ক।
এটা হচ্ছে আমাদের রায়না টু পঞ্চায়েত সমিতির আন্ডারে রায়না তিন নম্বর চক্রের এ, সাহায্যে আজকে আমাদের যে এ, পূর্ব বর্ধমান জেলার আমাদের যে সদর সাউথের যে সাব ডিভিশনাল যে স্পোর্টস প্রাইমারি স্কুলে স্পোর্টস চলছে আমাদের আলমপুর মাধবদী তরুণ সংঘের মাঠে। আমার যে ক্লাব, সেই ক্লাবের মাঠে দিয়ে আজকে আমাদের এখানে এই এ, বাচ্চাদের যে খেলা প্রাইমারি স্কুলে, সেটা এখানে উপস্থিত এ, হচ্ছে।
Krishna Saha report, Krishaksetu news Bangla. Srima husking mill, উৎকৃষ্ট মানের কাকরবিহীন লঘু এবং ললাট মুড়ির চাউল প্রস্তুতকারক। আমাদের ঠিকানা একলক্ষী, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ nine six four seven nine four one nine zero nine এবং nine five six four nine five two one three one. উৎকৃষ্ট মানের কাকরবিহীন লঘু এবং ললাট মুড়ির চাল পেতে আজই চলে আসুন সীমা হাস্কিং মিল।